আমরা সত্যি মন থেকে খুশি যে কুন্দন কুমারের ওয়াইফ মিস প্রিয়া বৌদি আজকে আমাদের ফ্রন্টে বসে কুন্দন কুমারের অনুষ্ঠান দেখছে। একবার প্রিয়া ভাবির জন্য জোরদার হাতে তালি। Thank you প্রিয়া ভাবি, আজকে তোমার সময় আমাদেরকে দেওয়ার জন্য, কুন্দনদার অনুষ্ঠান সামনে বসে দেখার জন্য। তো যাই হোক, নিয়ে আসছি সেই গান, টেঙ্গে টেঙ্গে মঞ্চে নিয়ে আসছি সেই সুপারস্টার নায়ক
এখন পুরানা কাপড় জামা কাপড় কাছাকাছি কোনো সিন নেই। এখন বহু এই বরকে পা টিপা করা, ওটা বলবো না বলতেছিলে, কিন্তু তোর জন্য বলতে হইলো।
বহুয়ে পা টিপা করায়। হ্যাঁ কুন্দন দা, তোমার তো এক্সপিরিয়েন্স আছে মনে হয়। হ্যাঁ, বহুয়ে টিপা করাই নাকি নাই করে না? তাইলে ইতিহাস।
আলু বাইগন ফুলকপির যেমন দাম, আপন।
মনের মতন বর পায় নাই রে শৈলেন্দ্র ভাই, মনের মতন বর পায় আজকাল কেউ ভুলে যায় নাই। যখন মোটাওয়ালা টাকাওয়ালা পয়সা পায় তখন ভুলে যায় নাকি দাদা?
তো লেডিসের যদি মেকআপ লাই, তো লেডিসের পেছনে কি দরকার ঘোরা? তারা বেটা ছেলে বেটা ছেলের পেছনে ঘুরবিস।
আমরা তো ঘুরিয়ে একটা বাইকে তিনজনের জায়গায় চারজনা বসে দিই নাকি দাদা? আমরা তো ঘুরিয়ে একসাথে, আমাদের সঙ্গে পারবি?
একসঙ্গে ঘোরার গল্প বলছি না, বলে লেডিসের পেছনে কি জন্য ঘুরিস?
তোদের পেছনে আমরা ঘুরতে যাব, তোরা আমাদের বাইকের সিটের পেছনটায় বসি, তোদের পেছনটায় কোনোদিন নাই বসি আমরা, বুঝলি?
আর যখন বিহা করতে যাই, যখন যশ গাড়ি বরযাত্রী আমাদের পেছনে থাকে, তখন তোদের লাজ লজ্জাটা কি পকেটে ঢোকা থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিহা ঘর যখন যায় না তখন আগেরটাই বরযাত্রীর যদি না উল্টে নিয়ে নাগিন ডান্স করে না, তোর ঘর ভরেই ঢুকিবে নাই নাকি? তাই আমরা আগেরটাই ডান্স করি।
হয়তো ওটা কিসের জন্য, ওটা পন টাকাটার জন্য এত গরমটা দেখাচ্ছে, বলে না পরের নিয়ে বরের বাপ, তো সেই জন্য তোরা এত গরম দেখাস, বুঝলিস?
এত আমাদেরকে টাকার গরম দেখাচ্ছে।
ওগুলা তো নিজের খরচা করে করতে হয় না, তাহলে বুঝতে পারতিস।
ও আমাদেরকে টাকার গরম দেখাচ্ছে। শুনে রাখ, শুনে রাখ, এটা 2024 সাল বটে। আর 2024 সালে এখন অ্যারেঞ্জ ম্যারেজের থেকে বেশি লাভ ম্যারেজ হচ্ছে, হচ্ছে তো? আর যারা আমরা বন্ধু গেলা বান্ধবী গুলাকে বিয়া করছি, শুধুমাত্র ফন্ড করে একটাই কথা বলছি যে আজকের পর থেকে তোর বাপের কাছ থেকে আমি এক টাকাও নিব নাই। তুই যদি ঘরে নাইটি পরে আছিস তো নাইটিটা পরে আমার ঘরকে চলে আয়, একদম চলে আয় নাকি? এক টাকারও দরকার নাই।
ওই ভাষণটা সেই দিন শুনবো যেদিন পন টাকা উঠাইন দিবি তোরা, সেই দিন শুনবো। তার আগে ওই ফালতু গল্প গুলো বলিস না।
উঠাইন দিব মানে উঠাইন তো দিয়েছি, নাইলে দাদা সবাই জানে যে কথাই আছে যে পাহাড় जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे, और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो रहता हमेशा लड़का लोगों के पीछे, বুঝলে?
তাহলে প্রশ্নটা তোকে দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ করো
বলি বিহা তোরা করতে যাই না আমরা করতে যাই?
বিহা। হ্যাঁ বিহা তো আমরা করতে চাই, এটা মাইনে নাকি?
তো কি জন্য করতে যাই? আমি বলি বিটি ছেলের দরকার নাই, তো তোরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে নিবি, বিটি ছেলে বিহা করিস না।
বাবা এ দাদা বেটা ছেলে বেটা ছেলে বিহা হয়েছে আজ পর্যন্ত?
হ্যাঁ তো বলছি বিটি ছেলের দরকার নাই, তখন তারা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে লে।
এদিকে তোর মশাই গেলার বিরাট ফুর্তি লাগছে, ইয়ে বেড়া দিল জয়ন্তকে, তোমাদের বেড়া ফুর্তি লাগছে বলো। চাপ লিও না দাদা, জয়ন্ত আছে, বলছে বেটা ছেলে বেটা ছেলে বিয়া। আচ্ছা ঠিক আছে আমরা করে নিব, আমরা বেটা ছেলে বেটা ছেলে বিয়া করে নিব, কিন্তু যদি আমরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করি তাহলে তোমাকে চুড়ি কানের লিপস্টিক গুলা কে কিনে দেবে? তোমার মসিয়ে? সে ছেলেকে পয়সা দিতে হবে নাকি?
ওটা আমার মসিয়ে কি জন্য কিনে দিবে? তার জন্য তো আমার বাপে এত মোটা টাকা তোকে আগেই দিয়ে আর কিনে রাখে।
আরো কি বলছে যে আমরা বিয়া করতে যাই, আমরা বিয়া করতে কেন যাই বলো না? যদি দেখবে ওই আইসক্রিম দোকানটা আমার একটা আইসক্রিম খেতে মন করে, তো দোকানটাকে আমাকে যাইতে হবে, আইসক্রিমটা নিয়ে আসবো কিসের জন্য? আমি খাবার জন্য। সেরকম ইয়াকে বিয়া করে আমরা কেন নিয়ে আসি? যে ঘরে আসিনি আমার জামা কাপড় গুলা কাচিয়ে দিবি আর বাসন লা মাজিয়ে দিবি, সে কাপড় কাচাবার জন্য নিয়ে আসি, বুঝলে?
এখন পুরানো কাপড় জামা কাপড় কাছাকাছি কোনো সিন নেই, এখন বহু এই বরকে পা টিপা করা, ওটা বলবো নাই বলতেছিলে, কিন্তু তোর জন্য বলতে হইলো।
বহুয়ে পা টিপা করাই। হ্যাঁ কুন্দন দা, তোমার তো এক্সপিরিয়েন্স আছে মনে হয়। হ্যাঁ, বহুয়ে টিপা করাই নাকি? নাই করে না? তাইলে ইতিহাস সাক্ষী আছে, নারায়ণের পাতলটা সেই লক্ষ্মী বসে বসে পাটা চিপতেছিল নাকি? ফটোটা এখনো সবাই আছে, দেখে নেবে যাও।
ও মানে তুই ওই ফটোটা দেখেছি, আর একটা ফটো মনে হচ্ছে তুই দেখিস নাই, মা কালীর পাতলটা শিব বাবা মানে থাকে, ওটা তুই দেখিস নি মনে হয়।
কোন ফটোটা বলছো? ও মা কালীর পাতলটা আমাদের শিব বাবাটা পড়েছিল, ওইটাই উনি ফুটানি দেখাচ্ছে, কিন্তু ও জানেই নাই আমাদের শিবটাকে যেমন মা কালীটা পা দিয়েছিল, সেরকম মা কালীটা জিভটা বের হয়ে গেছিল আর আজীবন ভিতর ঢুকেও ছিল নাই নাকি? এখনো জিভটা বের হয়েই আছে। সে ছেলেদের সঙ্গে পাঙ্গা নিতে আসো না, কারণ কথাই আছে যে ওই জিও সিমের টাওয়ার আর এই মরদ লোকের পাওয়ার কোনোদিন কম হবে না, বুঝলি?
কি বললিস?
ওই জিও সিমের টাওয়ার আর এই মরদ বেটা ছেলের পাওয়ার কোনোদিন কম হবে না।
এখানে 100টা যদি বেটা ছেলে এসেছে না,
100 আজকে 20,000-এর বেশি বেটা ছেলে আছে।
আর তোরা যদি 1 লাখ টাকার ফোন আছে তো লেডিস গুলাকে ফোন করার জন্যই তোরা ফোন রাখি, বেটা ছেলেকে ফোন করার জন্য তোরা রাখিস না।
নাই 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 নাই, এ দাদা কেউ বিটি ছেলেগুলোকে ফোন করার জন্য কিনেছি কি ফোন গেলাম আমরা? নাই নাই নাই, আমরা বন্ধুগুলোকে ফোন করার জন্য কিনেছি। আরে আজ কোথায় যাবো রাতের বেলায় অনুষ্ঠান দেখতে, একটা 750 নিয়েছি, দু প্যাক খাবি তো চলে আয়। বন্ধুগুলোকে ফোন করার জন্য ফোন গুলা কিনি, বিটি ছেলেকে কিনা।
তো এই মদ ভাটি গিলা তো লেডিসে চালাচ্ছে, লেডিসে ধোকা দেয় বলে তো তোরা মদ খাইয়ে মরে দিস, আমরা কই মদ খাই?
হ্যাঁ হ্যাঁ, এইটা ঠিক বলেছে দাদা, লেডিসে মদ ভাটি গেলা চালাচ্ছে। লেডিসে যদি মদ ভাটি গেলা চালাচ্ছে তাহলে একটা 250 750 দাম মনে কত বটে? দেখি দেখি কত বটে।
ওটা আমাদের দরকারই নেই, তো আমরা কেন বলতে যাবো? তোরাই মরে দিস, কথা বাঁধার আড়িয়ে কথা কুয়াশালে মরে দিস, সেই তোরাই জান, আমাদের ওটা জানিবার দরকার নাই।
পারবি নাই, পারবি না। কথায় দাদা এই মরদ লোকলা হীরা, আর কথায় মশলা বাটা জিরা, আমাদের সঙ্গে পাঙ্গা নিতে এসছে, পারবি?
বলছে কোথায় হেলিকপ্টার আর কোথায় ইটা বহা ট্রাক্টর আসছে লেডিসের সঙ্গে পাঙ্গালিতে।
আমরা ট্র্যাক্টর লই দাদা, ট্র্যাক্টর লই আমরা জেসিবি মেশিন বটি খাল করে লেভেল করে দিতে পারি নাকি?
কিছু নাই কিছু নাই, লেডিস ছাড়া এক পা চলতে পারবি না, ফুটানি করিস না।
শোন, পারবি না, বেশিক্ষণ টাইম নাই, ঝাড়ে ঝাড়ে হিট হিট গান গুলা হয়ে যাক, দাদাদেরকে এনজয় দিয়ে আনন্দ দিয়ে অনুষ্ঠানটাকে জলদি করে শেষ করতে হবে। আর নিয়ে আসতে হবে এখন সেই গান। আর আজকে সত্যি আর একজন বিশেষ অতিথিকে পাইয়ে আমরা অনেক খুশি যে অনেক জায়গায় আমরা অনেক অনুষ্ঠান করি, কিন্তু একটা বিশেষ ব্যক্তিকে আমরা কোনোদিন পাই নাই। আজকে আমরা সত্যি মন থেকে খুশি যে কুন্দন কুমারের ওয়াইফ মিস প্রিয়া বৌদি আজকে আমাদের ফ্রন্টে বসে কুন্দন কুমারের অনুষ্ঠান দেখছে। একবার প্রিয়া ভাবির জন্য জোরদার হাতে তালি।
Thank you প্রিয়া ভাবি, আজকে তোমার সময় আমাদেরকে দেওয়ার জন্য, কুন্দনদার অনুষ্ঠান সামনে বসে দেখার জন্য। তো যাই হোক, নিয়ে আসছি সেই গান, টেঙ্গে টেঙ্গে মঞ্চে নিয়ে আসছি সেই সুপারস্টার নায়ক Mister Trilochan and Miss Puja. Trilochan and Miss Puja. হয়েছে হয়েছে, ছাড়, চম্বুক রকম লটকে দিস না, স্বভাবটা করিস বা। হ্যাঁ। একে দেখতে পাচ্ছে দাদারা সবগুলা জোড়া জোড়া আসছে, আর সজল দা আমাকে শুধু মাইক্রোফোনটা ধরাই দিয়েছে, এরকম একটা বিড়ি ছা ধরাই দাও। হ্যাঁ, একে আমি একাই দেখছি আসছে, আর জ্বলন লাগাবার জন্য ইয়ারা এরকম করে হেলে দিছে বাপ, স্বভাবগুলা করিস রে, বিহা করে চুকাবো নাকি? তো যাই হোক, চলো আর দুখানা গান, আর দুখানা গানের পরে কিন্তু অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তাই নিয়ে আসছি এখন সেই গান রাশিয়ান লুক, সেই সুপারহিট ভাইরাল গান, আলু বাইগন ফুলকপির যেমন দাম, বাজারে চলছে ধনী তোরই নাম।
Hello, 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 check. আলু বাইগন ফুলকপির যেমন দাম, বাজারে চলছে ধনী তোরে না। তোকে দেখে ধড়কিছে বুক সন্তরি আসি, তুম তো টার পরদেশি, রাশিয়ান লুক লাগিছে বিদেশি। আলু বাইগন ফুলকপি যেমন দাম, বাজারে চলছে ধনী তোরে না। আলু বাইগন ফুলকপি যেমন দাম, বাজারে চলছে ধনী তোরে না। তোকে দেখে ধড়কিছে বুক সন্তরি আসি, তুম তো ঠহর পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। তুম তো ঠহর পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। তোর নেট বালা ইউনি হাতে আছে গরু মাল, কাসার মতন ঝলকে বডি লাগিস রে কামাল। তোর নেট বালা ইউনি হাতে আছে গরু মাল, কাসার মতন ঝলকে বডি লাগিস রে কামাল। তোকে দেখে ধড়কিছে বুক সুন্দরী আসি, তুম তো ঠহর পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। তুম তো ঠহর পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। তালে তালে আধার রাতের জোনাকি তোর বদনে আলো, ঝিপিক ঝিপিক জ্বলাস তখন হই ঝলমল। আধার রাতের জোনাকি তোর বদনে আলো, ঝিপিক ঝিপিক জ্বলাস তখন হই ঝলমল। তোকে দেখে ধড়কিছে বুক সুন্দরী আসি, তুম তো ঠহর পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। তুম তো ঠহর পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। আলু বাইগন ফুলকপির যেমন দাম, বাজারে চলছে ধনী তোরে না। আলু বাইগন ফুলকপির যেমন দাম, বাজারে চলছে ধনী তোরে না। তোকে দেখে ধড়কিছে বুক সুন্দরী আসি, তুম তো ঠহর পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। তুম তো ঠহর পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। তুম তো ঠহর পরদেশি, রাশিয়ান লুক লাগিছে বিদেশি, তুমি তো দেহের পরদেশি। রাশিয়ান লুক লাগিছে বিদেশি।
ও হো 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 রে।